এখন তো সামনে ওরা সিন্ডিকেট করছিল, এই মালটি ওই রমজান মাসে এরা তিনশো দুশো আশি টাকা বিক্রি করছে, ওই সময় সবাই কিনতে পারে নাই। আর এখন আমরা কিনতে বেচতে পারতেছি একটু কম দেখে, বাজারের দাম একটু কম, আমরা এই বিধে বেচতে পারি। ওই হেরাই জানে, আমরা কইতে পারি না।
ওয়ালাইকুম সালাম। কে?
আমরা ঘাটে যাই কিনে আনি, পর্তা ছাড়া বেপরতায় আনলে আমাদের হয় না।
ও ভাই, হ্যাঁ বলেন।
এই তিন চার দিন বয়ে রয়েছে, এখন আপেলের দাম একটু কমছে, এই জন্য আমরা বেচতে পারি।
জি ভাই।
অনেকে বলে যে এখন কমছে, আমরা কালকেও দুশো খাইছি, তুমি বিশ টাকা পঞ্চাশ টাকা কমাই বেচো, তাহলে আমরা কিছু আমরাও কমাই আনি, আমরাও কম দেখে বেচতে পারি। না, প্রতিদিন আমি বেচতে পারি না, তিন চার দিন পর আজকে আনছি। আজকে আমি ষাট কেজি আনছি, বিক্রি ধরেন তিরিশ পঁয়ত্রিশ কেজি বিক্রি করছি, হয়তো ষাট কেজি বিক্রি করে যাবে।
কেমন দাম থাকলে কি ভালো নাকি?
হ্যাঁ, এরকম দাম থাকলে সবাই কিনতে পারে, সবাই আমরাও বিক্রি করতে পারি। আমাদের তো সংসার এই নির্ভরে সবাই কেনে, মধ্যম শ্রেণী বেশি কেনে, মধ্যম শ্রেণীর লোকে আমাদের কাছে বেশি কেনে। যারা গাড়ি বাড়ি আছে এরা তো গাড়িতে চলে যায়, এরা তো দোকান, হ্যাঁ দোকান পাটে দিয়ে তারা কেনে। আর এই যে হ্যাঁ
জেনে মারেন, আপনি একই আপেল আরেকটা জায়গা থেকে একজন কিনছে, তার তার কাছে নিচে আড়াইশো টাকা, কারণ
ওইটা বলতাম না, আপেলের ভিতরে ডিফারেন্স আছে।
আমি এখানে বিক্রি করে আড়াইশো টাকা কেজি, আর আপনার দোকানে গেলে দুইশো আশি তিনশো টাকা নিচে। মানে আমরা তো ফুটে আমরা লাভ করি একটু কম, সেল আমাকে দেই বেশি আমরা। এই
অন্যান্য জায়গায় তো আপেল একশো আশি টাকা বা একশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে,
এটা হলো এটা হলো অন্য আপেলের জাত, এটা ওটা ভিন্ন, এটা হলো গালা আপেল নাম, আর ওটা হলো চায়নাটা, চায়না ওটার দাম কম।
এটা কোন দেশের আপেল?
এটা এটাকে সাউথ আফ্রিকার আপেল,
এই জন্য দাম বেশি।
হ্যাঁ এর জন্য দাম বেশি, সাউথের দাম সব মালের দাম বেশি।
এই আপেল তো রমজান মাসে কত টাকা করে ছিল?
রমজান মাসে আমি প্রথম দিয়ে বেচছি হলো তিনশো চল্লিশ, পরে বেচছি তিনশো আগাগোড়া রোজার এক মাস। কম হওয়ার কারণ এখন রোডে কোনো বেচা কেনা নাই, রোডে কোনো কাস্টমার নাই, তার জন্য ডেলি মনে করেন যে পঞ্চাশ ষাট কেজি আপেল আমরা বেচতে পারি না। সেটা আল্লাহ পাক জানে, যদি এখানে কাস্টমারে বেশি খায় তাহলে আবার দাম বাড়বে, না খাইলে এরকমই কমবে।